বন্ধুরা, শীতের সিজনে তো অনেকে অনেক ধরনের পিঠা খান, এভাবে অনেক অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা খেয়ে দেখুন। তৈরি করা খুবই সহজ। এভাবে তৈরি করে দুধে ভিজিয়ে নেন, এহারে ভিজে টুকটুকে হবে। বন্ধুরা, আসুন আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়াটা আমি ঢেকিতে কুটে নিয়েছি। আপনারা শুকনা চালের গুঁড়া নিতে পারেন, আমার ভেজা চালের গুঁড়া এটা। এখন আমি এখানে একটা বালতির মধ্যে নিয়েছি, অনেকগুলো যেহেতু বানাইবে, আমি না আমার মা তৈরি করতেছে, অনেকগুলো তৈরি করবে, ওই জন্যে একটা বালতির মধ্যে নিয়েছে। ওর মধ্যে গুঁড়াটা নিয়ে উষুম গরম পানি দিয়ে এভাবে গুলে নিতেছে। ভাবলাম যে ভিডিও করা হয় নাই, এটা শেয়ার করি। পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছে এর মধ্যে। ভালো করে এভাবে গুঁড়া গেলে হাত দিয়ে চটকে চটকে ভালো করে একটা বেটার তৈরি করে নিতে হবে, স্মুথ বেটার তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু পানি ও চালের গুঁড়ো কিন্তু পরিমাণ অনুযায়ী নেওয়া নয়, এখানে যতটুকু লাগে ততটুকু দিবে। কোনো বেকিং সোডা, বেকিং পাউডার কোনো কিছু লাগবে না। এখানে যে অফ ক্যামেরায় ভালো করে স্মুথ করে বেটারটা তৈরি করে নিয়েছে। বেটারটা বেশি পাতলাও হবে না, বেশি কিন্তু ঘনও হবে না, দেখে বুঝতে পারতেছেন বন্ধুরা। রেস্টে রাখারও কোনো প্রয়োজন নাই, সঙ্গে সঙ্গে ভেজে নিলে অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি হয়ে যাবে। এখানে একটু এই যে মিশিয়ে নিতেছে, ভালো করে বেটারটা আর কি মিশিয়ে নিতেছে। আর একটু পানি লাগলো নি, পানি দিয়ে দিয়েছে। ঠান্ডার দিন এসে গেছে, এখন তো পিঠার মৌসুম এসে গেছে, অনেক ধরনের পিঠাই তৈরি করা হয়। এভাবে যদি চিতই পিঠা তৈরি করেন, সস, চাটনি, সবজি দুধে ভিজিয়ে যে কোনো কিছু করে খেতে পারবেন। এখানে আমি চুলায় মাটির খোলা বসিয়ে দিয়েছি, খোলায় কিন্তু একটু গরম হয়ে গেছে, তখনকার পিঠাটা দিয়ে দিয়েছি আমি, অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, আর একটা দিয়ে দিলাম, এটা অন ক্যামেরা। পিঠাটা একটু হালকা আছে, ভাজতে হবে, ছিদ্রযুক্ত হবে। আমি কিন্তু আগে ঢাকা দিব না, একটু ফুটি কাটানোর পরে আমি ঢাকা দিব। এখানে কিন্তু চতুর্মুড়ো ফুটি কাটাইতেছে পিঠাটা। এখন আমি ঢাকা দিয়ে দিব। একের থেকে 1.5 মিনিট আমি হালকা আছে জাল করে নিয়েছি। এই যে পিঠাটা হয়ে গেছে, কিন্তু দেখতে কিন্তু অনেকটাই মাশাআল্লাহ অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা খুব সহজেই তৈরি করতে পারবেন। আমি এখন পিঠাটা তুলে নিব।
পিঠাটা এই যে তুলে নেওয়া হয়ে গেছে। আমি আরও একটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে করে ফুটি কাটিয়ে ভেজে নিব। আঁচটা কিন্তু হালকা দিতে হবে, নাহলে ফুটি কাটাবে না। এখন আমি এই যে ঢাকা দিয়ে দিলাম। এই যে পিঠাটা এটাও হয়ে গেছে, অনেকগুলো পিঠা হয়ে গেছে। বন্ধুরা, প্রত্যেকটা পিঠায় অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এই যে খুব সহজে তৈরি করে নিতে পারবেন, এভাবে দুধে ভিজিয়ে খেতে পারবেন, চা, সস, সবজি সব কিছুর সঙ্গে খেতে পারবেন এই পিঠাটা। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।